বাংলাদেশে গণতন্ত্র নেই, গণতান্ত্রিক কোনো অধিকার নেই, কথা বলার স্বাধীনতা নেই, মত প্রকাশের স্বাধীনতা নাই। প্রতিদিন হত্যাকাণ্ড। ছাত্রলীগের সেই সাইফুল আরিফকে হত্যা করা হলো, যুবলীগের বিপ্লবকে হত্যা করা, আওয়ামী লীগ মনোহরদীতে আমাদের আরেক নেতাকে হত্যা করে তাকে গাছের সাথে ঝুলিয়ে রাখা, খুলনা, যশোর প্রতিটি জায়গায় প্রতিদিন হত্যা করা হচ্ছে। এমন একটা দিন নাই যে লাশ না পড়ছে। এ কোন বাংলাদেশ? নারীর উপরে নির্যাতন। মেয়েরা এখন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যে পড়াশোনা করতেও অনেকে ভয় পায়, বাইরে কাজ করতে যেতে ভয় পায়। সে জঙ্গিদের শাসন শুরু হয়ে গেছে, আইনের শাসন নেই। সেই জন্য একটা ছেলে বিপ্লবকে যখন মারে, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, তারা বাধাও দেয় না। মানবতা বলে কিছু নেই বাংলাদেশে। পদে পদে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে।